বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতর ঘা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের সকলেরই কম বেশি এই রোগটি দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের হিউম্যান বডিতে যদি ঘন ঘন সর্দি কিংবা ঠান্ডা লাগার প্রবণতা লেগেই থাকে, এর ফলে আমাদের মাঝে এক এবং উভয় নাকে ঘা রোগটি হতে পারে। অনেক সময় নাক থেকে পানি ঝরবে, পিক ঝরবে এবং ব্যথা করবে এবং উপদংশ দুর্জনিত কারণেও আমাদের মাঝে নাকের ভিতর এই ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে কিছু করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির নাকের ভিতর ঘা হয়েছে এবং একটু স্পর্শ করলে চটচটে আটার মতো সর্দি ঝরে এবং রক্ত বের হয় এবং প্রচুর ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রোস্টিস 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। এবং এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পুরাতন সর্দি লেগেই থাকে এবং নাকে ঘা হয়েছে, নাক থেকে পানি ঝরে, পিক ঝরে, প্রচুর দুর্গন্ধ, লোকজন কাছে বসতে চায় না, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলসাম পেরু 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। এবং আমাদের মাঝে এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং ব্যথা করে জ্বলে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকটেন 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা দুটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো স্যালোসিয়া 6 এর 4টি করে উপরে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি কেটলিয়ার 4 6 এস 4টি করে উপরে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে নাকের ভিতর যে ঘা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.